কাকে বলে একটু দর্শকদের দিকে দেখাও।
কি জাতমান নিয়ে আসছেন ভাই দর্শকের মাঝে?
এগুলা হাইব্রিড গরু, হাইব্রিড, এর হাইট স্ট্রাকচারই অন্যরকম।
ডানোস কালেকশন ভাই দেখাইলেন
হ্যাঁ একদম ডান। এই এইটা একটু দেখাও সাইড থেকে, গরু কাকে বলে একটু দেখাও দর্শকদেরকে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন জাতমান সর্বোচ্চ এক কথায় বলা যায়
হ্যাঁ জাতমান রেডি গরু কাকে বলে, এই যে এরকম বাহান্ন ইঞ্চি তিপ্পান্ন ইঞ্চি হাইট হইতে হবে রেডি গরু হইতে হইলে। মাজা ভাঙা গরুকে রেডি বলা যাবে না। কোয়ালিটি এরকম কোয়ালিটি নিতে হবে, দুধ এমনি এমনি আসবে না।
মাশাআল্লাহ। দর্শক
এই যে এরকম বনআলা, এরকম থাই, একবারে থাই আছে দেখো তো।
এখন জাত থাকা লাগবে, জাত না ছাড়া কখনোই দুধ হবে না মাশাআল্লাহ।
হ্যাঁ এরকম জাত থাকা গরু নিতে হবে দর্শকদেরকে। না
দর্শক দেখতে পাচ্ছেন, তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই।
হ্যাঁ দেখাও,
ভাই ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা চমৎকার কিউট ডানো ছাপের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা ডানই ভাই, এটা pure Holstein Friesian, pure Holstein Friesian, big বডির গরু।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন pure Holstein Friesian, বয়সটা
বয়সটা একদম রেডি, তেরো মাস বয়স, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
তেরো মাস, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ এগুলো কোয়ালিটি গরুর মাথার সামটা দেখাও, বকনা গরু কেমন হয়।
দর্শক দেখতে পাচ্ছেন,
এই যে মাথা, বকনা গরুর মাথাটা দেখো, নাকটা গোলাপি, চিত কপালি মাথা, শিংটা উপরের দিকে হয়, শিং এরকম সাইডে যায় না, ওটা সাইয়াল ক্রস। বিষয়গুলো একটু খেয়াল করবেন।
জি জি জি,
কানটা এই যে পশমে ভরে এবং কানটা গোল হয়, এটা একটা ভালো ফ্রিজিয়ান। চামড়াটা হয় অনেক বেশি পাতলা, হ্যাঁ চামড়াটা হবে অনেক বেশি পাতলা, মাথা থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট।
সর্বোচ্চ কোয়ালিটি বলা যায় মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এই বনগুলা যত বের হয়ে থাকবে সেটা তত ভালো মানের একটা বকনা। এই হ্যাঁ ভি শেপটা যত ভালো হবে সেটা একটা ভালো মানের গাভী হবে।
একটা বকনা হবে তাই তো?
যত স্বাস্থ্য হয়ে খায়ে মাংস থাকা যাবে না।
জি জি জি
এই যে পেটের খাঁচাটা, এটা যত বড় হবে সেটা ভালো মানের গরু। এই হাড় দেখতেছেন, বুকের যে হাড়টা, এই হাড়ের মাঝখানে যত বেশি গ্যাপ সেটা ভালো গরু। দেখেন এটা তিন ইঞ্চি করে গ্যাপ। আর এই কার্ভনেসটা, ওলানের জায়গাটা থাকতে হবে এরকম শান্ত স্বভাবের গরু, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে অনেক জায়গা তো ভাই, কি জায়গা
হ্যাঁ দুধ দুধটা আসবে কোথা থেকে, এই জিনিসটা দর্শকরা একটু বিবেচনা করে নেবে।
দর্শক দেখতে নিঃসন্দেহে একটা ভালো মানের গাভী হবে।
ভালো মানের গরুর এই সিমটম গুলা থাকে, নেসটা হয় চিকন এবং ছোট।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওলান পালান একটু দেখাই, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাও চারটা দেখো, মানে গাভী যেরকম দাঁড়ায় থাকে ওলান সহ ওরকম দাঁড়ায় গাভীটা। দেখাও কত দূরে চারটা নিপেল দেখাও,
খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে একটু দেখাবো ভাই, সাইড থেকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। বয়সটা বলেন একদম রেডি,
একদম রেডি। এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে। আমার মানে অনেকদিন ব্যবসায়ীতে এরকম কোয়ালিটি গরু আমি অনেকদিন পাই নাই, না এরকম কোয়ালিটি আমি পাই না।
যে কোনো সময় হিটে আসবে। সচরাচর অনেক কম দেখা যায় এমন গরু
এর কোয়ালিটিটাই অন্যরকম। যেখান থেকে চামড়া ধরবা দেখাও কোয়ালিটিটা একটু দেখাও।
মাশাআল্লাহ, রাবারের মতো বলতেছে।
হ্যাঁ আর এই বনগুলা বের হওয়া কেমন দেখো, মনে হচ্ছে গাভীর বন, থায়ে কোথাও কোনো মাংস নেই, এগুলো কোয়ালিটি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এই এক নম্বর বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
এটা দাম রাখবো আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
ভালো জিনিস ভালো দামে নিতে হবে, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দরদামের সুযোগ আছে?
সীমিত দরদাম করতে পারবে। এই গরুটা নিলে আমি লিখিত দেবো, সে ঠকবে না কখনো। এটার যে কোয়ালিটি আছে ইনশাআল্লাহ কোথাও ঠকা সম্ভাবনা নেই।
কখনো ঠকার সম্ভাবনা নাই
এটার হাইট আছে বাহান্ন ইঞ্চি, গোটার হাইট আছে বাহান্ন ইঞ্চি।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুব খুবই সুন্দর বকনাটা মাশাআল্লাহ। ওলান পালান সব দিকে পারফেক্ট ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন। তো এক নম্বরটা আমরা সাইড করবো, দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ এক নম্বরে একটু হাইটটা দেখাই দিবা দর্শকদের যে এর হাইটটা কি আছে, একটা গরু কত বড় হতে পারে একটা বকনার, এটা দেখাও দর্শকদেরকে।
দর্শক হাইট অনেক অনেক, জি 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 মাশাআল্লাহ।
দ্বিতীয় নাম্বার ভাই আর একটা ডানো ছাপের বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, সেম জাত মনে হচ্ছে। এটা কি জাতের ভাই?
হ্যাঁ, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সও রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে। দেখো সেম সিস্টেম আছে না, কানটা কত ছোট, কান ভর্তি পশম, মাথাটা কত ছোট, স্ট্রাকচারটা কি একদম স্কোয়ার।
সব দিকে একবার অল স্কোয়ার, ঝুল কম্বল কিছু নাই
এটা নিয়ে আসলে কিচ্ছু নাই, নাভি নাই, এগুলো নিয়ে বলার কিছু নাই।
মাশাআল্লাহ।
এগুলো কোয়ালিটি গরু।
দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা একদম ফুটবলের মতো ছোট মাথা,
হ্যাঁ, মাথা ছোট, কান ছোট, গলা কম্বল নাই, নাভি নাই।
আর কানগুলো কত ছোট ছোট দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কান ছোট এবং পশমে ভরা। আর এর মাজার স্ট্রাকচারটা দেখাও, ডাবল বডি।
মাজাটা দেখাই দিই দর্শক বন্ধুরা, ভারী মাজা, ডাবল বডির একটা বকনা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ডাবল বডি গরু। এই দেখো সাপড় অলরেডি ফুলা, যে কোনো সময় হিটে আসবে।
এনি টাইম হিটে চলে আসবে।
হ্যাঁ, আর নিপিল চারটা দর্শকদেরকে দেখাও, চারটা নিপল কত দূরে দূরে দর্শকদেরকে দেখাও।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চারটা নিপেল,
সারাদিন এখানে বসে নাড়াচাড়া করবা, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না মাশাআল্লাহ।
না, এগুলা দুধের গরু।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। এটা ছিল দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা কোনো দর্শক নিলে আমি দাম রাখবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, সীমিত দরদাম করতে পারবে।
দরদাম করে নেওয়া যাবে, সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন। তো দ্বিতীয় নাম্বারটা আমরা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ,
তিন নাম্বার মাশাআল্লাহ আর একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, একটা ডিমান্ডের বকনা ভাই। এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ, এর মাথা, গলা, মাজার স্ট্রাকচারটা দর্শকরা যারা যাচ্ছে না, এ নিয়ে কিছুই বলবো না, তারাই বিবেচনা করবে এটার মধ্যে কি আছে।
রেড ফ্রিজিয়ান তো খুবই কম পাওয়া যায়।
কম পাওয়া যায়, শাহিওয়াল ক্রস পাওয়া যায়, এরকম রেড ফ্রিজিয়ান পাওয়া যায় না, এরকম স্ট্রাকচার আর রেড ফ্রিজিয়ান পাওয়া যায় না।
বয়সটা কেমন এটার?
এটার বয়স এগারো মাস প্লাস, দুই এক মাস সময় লাগবে এটা হিটে আসতে।
সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল। দেখো ওর গলা কম্বল আছে কিনা, কিচ্ছু নাই, কোনো নাভি নাই।
চুল কম্বল নাভি কিছু নাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
পাগুলা কত মোটা একটু দর্শকদেরকে দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
আর দাঁড়ানোর স্ট্রাকচারটা দেখো, একটু পিছন থেকে দাঁড়ানোর স্ট্রাকচারটা দেখো, মনে হচ্ছে গাভী দাঁড়ায় আছে ওলান সহ, মানে ওলানের জন্য দাঁড়াইতে পারতেছে না।
দর্শক দেখতে গাভীর গেটআপে দাঁড়ায় আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে নিপেলটা একটু দেখাই দিই, এক থুকনা নিপেল মাশাআল্লাহ।
দেখাও এর নিপিল গুলা দেখাও। হ্যাঁ, চারটা নিপিল কত দূরে দূরে, দুধ আসবে কোথা থেকে দেখাও।
চারটা নিপেলে দুধের মতো সাদা দর্শক দেখতে পাচ্ছেন, একদম স্ট্রেট মাজা
আর এর মাজাটা দেখাও, ডাবল বডি একটা মাজা, স্ট্রেট আর নেসটা হাঁটুর উপরে। এপাশে আসো, এপাশ থেকে একটু দেখাও, দুধটা আসবে কোথা থেকে দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন। জায়গা থাকা লাগবে, জায়গা যদি এমন না থাকে দুধ কোথা থেকে আসবে মাশাআল্লাহ, রাবারের মতো বলতেছে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা।
হ্যাঁ দেখাও, দুধ কোথা থেকে আসবে। সারাদিন বসে নাড়াচাড়া করবে, কিচ্ছু বলে না। ভালো মানের গরু কখনো লাভঝাপ করে না, কিছু বলে না।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা কোনো দর্শক নিলে আমি দাম রাখবো এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ না, ফিক্সড, আজকে সব ফিক্সড, আজকে যা দাম দিচ্ছি সবই প্রায় ফিক্সড, সীমিত।
দরদামের সুযোগ নাই, ফিক্সড রেট, ফিক্সড রেট,
হয়তো যদি সবগুলো একসঙ্গে না, আমি গাড়ি ভাড়াটা তাকে দিয়ে দিব।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি গরু।
তো আজকে
আমি ওই রিজেক্ট গরু, শাহিওয়াল ক্রস, দেশাল ক্রস, এগুলো তো আমি বিক্রি করি না।
আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ, আজকে এই তিনটা গরুই দেখাবো। গরু অনেকগুলো আছে, অনলাইনে দেওয়ার মতো ভালো গরু তিনটা আছে, আমি তিনটা গরু দেখাচ্ছি দর্শকদেরকে।
তো এই বকনাগুলো নিলে যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিকানাটা বলে দিবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার।
আর আমার দর্শক যদি চাই খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
খামারে আসবে, দেখবে, যাচাই বাছাই করে নিতে হবে। আমার জিনিস আমি ভালো বলবো, আমার জিনিসে যত সমস্যা আছে আমি সেটা হাইড করার চেষ্টা করব। আমার জিনিসটা তো বিক্রি করতে হবে, আমার জিনিসে কোনো সমস্যা থাকলে ওইটা আমার আগে বিক্রি করতে হবে।
জি জি
যেটা আমার খারাপ সেটাই আমি, আমাকে যদি বলেন ভাই যেটা ভালো হয় সেটা দেন, যেটা আমার কাছে খারাপ আমি সেটাই বলবো আগে, ভাই এটা আগে নেন, এটা আগে আমার বিক্রি করতে হবে।
সেটাই।
তো চেষ্টা করবেন নিজে কোয়ালিটি যাচাই বাছাই করে গরু সংগ্রহ করার।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।